এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি শামশেরগঞ্জের নিউ শিবপুর এলাকায়, যে এলাকায় ঠিক দুপুর 1টা নাগাদ তিন তিনটের বাচ্চা প্রাণ গেছে। দর্শক, আপনারা জানেন কি এই সেই ক্যালভার্ট, যে ক্যালভার্টের কারণে জলমগ্ন হওয়ার কারণে আজকে তিন তিনটে মায়ের কোল খালি হয়েছে। তার কারণ কি? দোষ কাদের? রেল কর্তৃপক্ষর। রেল কর্তৃপক্ষ যদি এর অ্যাকশন নিত বা জল যদি এখানে না থাকতো, তাহলে কিন্তু এই ঘটনা আর ঘটতো না। প্রায় কয়েকদিনের মধ্যে প্রায় 10-10টা যান কিন্তু এই রেল কর্তৃপক্ষের জন্য গেছে। রেল কর্তৃপক্ষ কি তাহলে এর জবাব দেবে? ইতিমধ্যেই ট্রেন অনেকক্ষণ চলাচল বন্ধ ছিল। স্থানীয় বাসিন্দা তারা কিন্তু কোনো রকমভাবে রেল অবরোধ করেনি, তারা তাদের ধৈর্য দেখিয়েছে এবং ট্রেন শুধু আসেনি, প্রায় 4 থেকে 5 ঘন্টা ট্রেন এখানে আসেনি। তার কারণ ওনাদের ভয় ছিল কি ট্রেন আসলে হয়তো এরা বাধা দিবে, কিন্তু না, এরা কিন্তু বাধা দেয়নি। আমরা দেখলাম, দেখতে পাচ্ছেন ভিডিও চিত্রতে কি ট্রেন ঠিক যাতায়াত করছে। দর্শক, এই নিয়ে স্থানীয় বিধায়ক তিনি কি বললেন আমরা শুনবো, শুনুন তাহলে। এই শিবনগরের তিনজন বাচ্চা মারা গেছে রেলে, রেল কর্তৃপক্ষ কি আশ্বাস দিলেন?
আজকে আমাদের যে নতুন শিবনগর যে আন্ডারপাস, সেখানে তিনটে ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে রেলে কাটা পড়ে, এবং একটা হাসপাতালে ভর্তি আছে, গুরুতর অ্যাক্সিডেন্ট আর কি, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আছে। এটা খুবই দুঃখজনক ঘটনা, বেদনাদায়ক ঘটনা। প্রথমত আজ যে সমস্ত পরিবারের ছেলে মারা গেছে তাদেরকে সমবেদনা জানাই, এবং যেটা অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে ভর্তি আছে তারও আমাদের একটা চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমাদের কাছে খবর যে তার একটা পা থেতলে গেছে, গুরুতর আঘাত লেগেছে, তার অপারেশনটা চলছে এই মুহূর্তে। দীর্ঘদিন ধরে এই আন্ডারপাস হয়েছে, প্রায় 16-17 বছর হলো। শুরু থেকেই এখানে ওয়াটার লগিনের একটা সমস্যা আছে, বারবার জানানো হয়েছিল। প্রথমত এটা খোলা ছিল, তারপরে শেড হলো, শেড করার পরেও কিন্তু ওয়াটার লগিনের সমস্যা দূর হয়নি। আমরা বারবার জানিয়েছি এখানে আলোর ব্যবস্থা করার জন্য বলেছিলাম, এটা অন্ধকার থাকে, যেখানে আন্ডারপাসটা অন্ধকার থাকে সেখানে যাতে লাইটের ব্যবস্থা করা হয়।
গতকালকে বৃষ্টি হয়েছে, আগে থেকে এখানে জল জমেই ছিল। কালকে প্রচণ্ড যে বৃষ্টি, তাতে জলের যে লেভেল, তাতে আন্ডারপাসটা টোটাল প্রায় তিন ভাগের দু ভাগ বন্ধ হয়ে গেছে। তিন ভাগের দু ভাগ বন্ধ হয়ে যাওয়ার ফলে মানুষ যাতায়াত করতে পারছে না। রেল টপকে মানুষকে পারাপার হতে হয়, আর তার শিকার হতে হলো তিনটে বাচ্চা ছেলেকে, চারটা বাচ্চা ছেলেকে। তিনটে মারা গেল, একজন হাসপাতালে ভর্তি। এখানে মানুষের ক্ষোভ ছিল। দীর্ঘক্ষণ ধরে এখানে আমাদের আইসি ছিল, সামশেরগঞ্জ সুতির আইসি, জিআরপি, আরপিএফ এবং আমাদের সামিউল, এখানকার স্থানীয় যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাধারণ মানুষ সবাই ছিল। দীর্ঘ আলোচনার পর এখানকার মানুষের যে একটাই দাবি যে এই আন্ডারপাস বন্ধ করতে হবে, নাহলে মানুষের যাতায়াতের সুনিশ্চিত করতে হবে, যাতে আমাদেরকে আর উপর দিয়ে রেল দিয়ে পারাপার না হতে হয়। এটা ছিল মানুষের দাবি। আমাদের রেলের যে এএন, তিনি এসেছিলেন, তিনি প্রতিশ্রুতি দিলেন যে যে পরিমাণ জল এই সাবওয়েতে ধরে, সেই পরিমাণ জলাধার নির্মাণ করে সেটাকে ডিওয়াটারিংয়ের ব্যবস্থা করবে এবং 24 আওয়ার্স এখানে যাতে একটা জেনারেটর থাকে তার ব্যবস্থা করা, তার ব্যবস্থা তারা করবে। এবং যতক্ষণ না এই কাজটা সম্পূর্ণ হবে ততক্ষণ পর্যন্ত যাতে মানুষ পারাপার করতে পারে তার জন্য এখানে চারজন আরপিএফ এখানে কিন্তু থাকবে, যাতে নিরাপদে মানুষ রেল পারাপারটা হতে পারে, যাতে আর কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এই প্রতিশ্রুতি তারা দিলেন। আমরা চাই রেল তার প্রতিশ্রুতি রক্ষা করবে। আমরা চাই মানুষের নিরাপত্তা। এই রেলের উদাসীনতার জন্য, রেলের মন্ত্রীর উদাসীনতার জন্য আমরা দেখছি যে চারিদিকে রেল দুর্ঘটনা ঘটছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোথাও ধাক্কা, কোথাও পাল্টি, কোথাও কি। এই লেভেল ক্রসিংগুলোকে বন্ধ করে দিয়েছে। লেভেল ক্রসিংগুলোতে প্রহরীরা থাকতো, তাদের চাকরিটাকে বন্ধ করার জন্য, প্রহরীদের কাজটাকে বন্ধ করার জন্য রেল দপ্তরের যে সিদ্ধান্ত যে লেভেল ক্রসিং তুলে দিয়ে এই সাবওয়ে করা, এবং আমরা দেখি যে যতগুলো সাবওয়ে হয়েছে সবগুলোই কিন্তু এরকম অবস্থা। কিছুদিন আগে নিমতিতা হলো, যেটা প্রচুর মানুষের যাতায়াত, যেখানে লক্ষাধিক মানুষ যাতায়াত করে, এটা ঔরঙ্গাবাদ নিমতিতার মেন রাস্তা, সেখানেও আমরা দেখছি যে একটু বৃষ্টি হলেই সেটা সাবওয়ে বন্ধ হয়ে যাচ্ছে, জলে ডুবে যাচ্ছে। এটা তো আমাদের একটা ছিলই সমস্যা, কিন্তু রেল দপ্তরের উচিত ছিল যে শিবনগরের যে সাবওয়ে, সেখানে জল জমে যায়, আর তারপরে যখন নিমতিতা করছি, এই শিক্ষাটা নিয়ে সেখানে কিন্তু নিমতিতার সাবওয়েটা করা উচিত ছিল, যাতে সেখানে জল না জমে। কিন্তু আমরা যেটা দেখছি, রেল দপ্তর কিন্তু শিক্ষা নেয়নি যে এখানে যেভাবে জল জমছিল, সেখানে নিমতিতাতেও সেইভাবে জল জমছে। টোটালি যেটা বলা যায়, অবৈজ্ঞানিকভাবে এই সাবওয়ে গেলা করা হয়েছে, যার ফলস্বরূপ আমরা দেখছি যে হাজার হাজার সাধারণ মানুষকে এখানে হয়রানি হতে হচ্ছে। পারাপারের ক্ষেত্রে একটা অ্যাম্বুলেন্স যেতে পারছে না, সাইকেল নিয়ে যেতে পারছে না, মোটর সাইকেল নিয়ে যেতে পারছে না, হেঁটে যেতে পারছে না। পাশেই একটা হাই স্কুল, HS school, এই ছাত্রছাত্রীরা যেতে পারছে না, তাদের জীবনের ঝুঁকি নিয়ে রেল পার হতে হচ্ছে। আর তারই খেসারত আমরা দেখলাম আজকে চারটা ছেলে অ্যাক্সিডেন্ট হলো। আমরা আশা করব যে রেল দপ্তরের যাতে ঘুমটা ভাঙে, রেলমন্ত্রীর যাতে ঘুম ভাঙে, আগামী দিনে এই ব্যবস্থাগুলো দেখা দরকার, যে আগামী দিনে যাতে সাবওয়েগুলো বন্ধ, জলে ওয়াটার লগইন হয়ে রেল পারাপার হতে গিয়ে কোনো মানুষের যাতে প্রাণ না যায়, এটা রেল দপ্তরের দেখা উচিত। আমরা এটাই চাইবো। এবং এখানকার একটা স্থায়ী সমাধান আজকে বললেন, আমরা আশা করব তাদের প্রতিশ্রুতি তিনারা রক্ষা করবেন, নাহলে আগামী দিনে আবার আন্দোলন হবে, নাহলে আগামী দিনে আবার আন্দোলন হবে। মানুষের যে দাবি সেটাকে পূরণ করতে হবে। সরকার মানুষের জন্য, মানুষের সমস্যা দূর করার জন্য, সরকার মানুষের সমস্যা তৈরি করার জন্য নয়। মানুষের যে প্রয়োজন, মানুষের যে সমস্যা, সেটাই হলো দূর করার কাজ হলো সরকারের। মানুষের ডিমান্ডকে গুরুত্ব দেওয়া এবং সেই ভিত্তিতে কাজ করা। কিন্তু আমরা দেখছি যে কেন্দ্রের সরকার আজকে বিভিন্নভাবে মানুষকে হয়রান করছে। আজকে শুধু রেল নয়, আজকে দেখছেন বিভিন্নভাবে মানুষ কিন্তু আজকে রাস্তায়। এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কেন রেল দপ্তরের উদাসীন থাকবে? এই উদাসীনতার কারণে কেন চারটা ছেলেকে আজকে অ্যাক্সিডেন্ট হতে হবে? আজকে এখানে 10টা অ্যাক্সিডেন্ট হয়েছে, 10 জন অ্যাক্সিডেন্ট হয়েছে এই নতুন শিবনগরে। দীর্ঘদিন ধরে মানুষের ক্ষোভ ছিল, তবুও আমি মনে করি এখানকার মানুষ অনেক শান্ত, তাদের ধৈর্য অনেক দেখিয়েছে, তাদের ধৈর্যের বাঁধ ভাঙেনি। তার আলাপ আলোচনার মাধ্যমে এর একটা সুরাহা চেয়েছে। তারপরেও যদি রেলের ঘুম না ভাঙে, তাহলে আগামী দিনে আমরা ভাববো কিভাবে আন্দোলন করা যায়, আছে সেটা করবে তারা।